নমস্কার বন্ধুরা, কল্পনার গল্পকথাটাই তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। আর আজ হলো সোমবার। সোমবার বাবা মহাদেবের পুজো আমি কেমনভাবে করে থাকি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। দেখো বন্ধুরা, এখানে আমি বাবা মহাদেবের পুজোর বা পছন্দের ফুল বলতে পারো, বাবা মহাদেবের সমস্ত পছন্দের ফুল এখানে নিয়ে নিয়েছি। বেলপাতা, মালা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এবার গঙ্গার জল এবং চন্দনের একটু ছেটা দিয়ে দিচ্ছি, তাতে বারবার করে আর চন্দন দিতে হবে না, একবারেই সুন্দর করে দিয়ে নিচ্ছি। এবারে স্নানের অভিষেকের জন্য দুধটা রেডি করে নিচ্ছি। আজকে না দই নেই, মানে দই আনা হয়নি, তাই জন্য ঘি, মধু আর শর্করা দিয়েই বাবা মহাদেবের স্নান অভিষেক করিয়ে নেব। তো এখানে দিয়ে দিচ্ছি, প্রথমে দিলাম মধু, তারপরে দিয়ে দিচ্ছি ঘি, তারপরে দিয়ে দিচ্ছি শর্করা। শর্করা মানে বাতাসা, চিনি দিতে পারো, মিছরিও দিতে পারো, আমি এখানে মিছরি দিয়েছি। আর তারপরে গঙ্গার জলের মধ্যে একটু গোলাপ জল মিশিয়ে নিলাম, সুগন্ধি জল বানিয়ে নিলাম। স্নানের পর প্রথমে দুধ দিয়ে স্নান অভিষেক করিয়ে নেব, তারপরে ওই গোলাপ জল মেশানো সুগন্ধি জলটা দিয়ে স্নান অভিষেক করিয়ে নেব। আর এবারে একটুখানি ঘি নিয়ে ভালো করে বাবা মহাদেব এবং নন্দী মহারাজের গায়ে সুন্দর করে মাখিয়ে নিলাম ঘিটা। এবার আমি স্নান অভিষেক করিয়ে নেব বাবা মহাদেবের। নমত্রাম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। নমত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার গঙ্গার জল দিয়ে সুন্দর করে ভালো করে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। আর অভিষেক করিয়ে নেওয়ার পর ভালো করে এবারে মুছিয়ে তারপর আমি বাবা মহাদেবের নিজ আসনে বসিয়ে দেব। জয় বাবা মহাদেব। এবার আমি বাবা মহাদেবকে কেশর চন্দন দিয়ে তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলতে বলতে বাবা মহাদেবকে কেশর চন্দন দিয়ে তিলক এঁকে দিলাম। এটা শুকিয়ে গেলে দেখতে খুব ভালো লাগে। এবারে আমি বাবা মহাদেবকে একটুখানি, বাবা মহাদেবের আসনটা একটু সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। তারপর আমি বাবা মহাদেবকে ফুলের মালা পরিয়ে দেবো এবং একে একে সব কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো করব। এবার আমি গোপালকে সবার প্রথম চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। গোপালকে আমি আগেই স্নান করিয়ে বসিয়ে রেখেছিলাম, তারপর সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর আমার সমস্ত দেব দেবতাদের পুজো করা হয়ে গেছে, এখন শুধু গোপালকে আর বাবা মহাদেবকেই পুজো করে নেব। তো চরণে ফুলগুলো দিয়ে দিচ্ছি, জগন্নাথ দেবের চরণে ফুল দিয়ে দিচ্ছি। জয় জগন্নাথ, জয় সুভদ্রা মাতা, জয় বলরাম। এবং গোপালের চরণে চন্দন সহযোগে তুলসী পাতা নিবেদন করে দিয়েছি, ফুল নিবেদন করে দিয়েছি। এবার আমি বাবা মহাদেবের মাথায় মালা পরিয়ে দিচ্ছি। জয় বাবা মহাদেব, জয় শিব শম্ভু।
কেশর চন্দনের তিলক দিয়ে বেলপাতার মধ্যে একটু লাগিয়ে নিলাম আবারও। তারপরে বাবা মহাদেবের মাথায় একে একে নিবেদন করে দিচ্ছি বেলপাতা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কেশর চন্দন সহযোগে বাবা মহাদেবের মাথায় নিখুঁত দেখে তিনটে বেলপাতা নিবেদন করে দিলাম। এবারে আমি নন্দী মহারাজের মাথায় বেলপাতা নিবেদন করে দিলাম। এবার আমি বাবা মহাদেবের মাথায় একটা একটা করে ফুল নিবেদন করে দিচ্ছি একে একে। তো সবার প্রথম দু রকমের নীলকণ্ঠ ফুল নিবেদন করে দিলাম, সাদা এবং নীল। তারপর আমি নন্দী মহারাজের মাথায়ও হলুদ ফুল নিবেদন করে দিলাম, বাবা মহাদেবের মাথায়ও হলুদ কলকে ফুল নিবেদন করে দিলাম। তারপরে অর্ঘ্য নিবেদন করে দিচ্ছি বাবা মহাদেবের মাথায়। সুন্দর করে একটু সাজিয়ে নিয়েছি বাবা মহাদেবকে, ভীষণ সুন্দর দেখতে লাগছে বাবা মহাদেবকে। আর আকন্দ ফুল, সাদা ফুল, কলকে ফুল সবই হচ্ছে বাবা মহাদেবের অত্যন্ত প্রিয়। বাবা মহাদেবের পুজো হয়ে গেছে, এবারে আমি ভোগ নিবেদন করে দিচ্ছি এবং শ্রীকৃষ্ণর, গোপাল, নারায়ণের ভোগে অবশ্যই তুলসী পাতা দিতে হয়, তাই তুলসী পাতা দিয়ে দিচ্ছি। আর বাবা মহাদেবের ভোগে তুলসী পাতা দিতে নেই, তাই দিইনি। এবার আমি আরতি করে নেব। আর কেমন হয়েছে সুন্দর করে সাজানো অবশ্যই জানিও। সুন্দর করে সাজিয়ে ভোগ নিবেদন করে দিয়েছি।
শঙ্খধ্বনি বাজিয়ে পুজো শেষ করলাম। তারপরে আমি সমস্ত দেবদেবীর কাছে প্রণাম করে নিলাম এবং ভুল ত্রুটি যা কিছু হয়েছে আমাকে যেন ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন মনে মনে প্রার্থনা জানালাম। আর তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, চেষ্টা করবো ভুলটা শুধরে নিয়ে পুজো করার জন্য। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।